নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো, আজকে আমাদের মাঠে কিন্তু হাল হবে। আর তোমরা তো জানো আমরা গ্রামগঞ্জে থাকি, আর গ্রামগঞ্জের মানুষরা বসে থাকতে পারে না, তাদের চাষবাস নিয়ে ব্যস্ত। তো সেই জন্য দেখো বাবা এখন মেশিনটা নিয়ে মাঠের দিকে যাচ্ছে, হাল করবে। আর দেখো বাবা কিন্তু এখন হাল করা শুরু করে দিয়েছে। আর আজকের বাবা কিভাবে হালটা করবে আমি তোমাদের সমস্ত কিছু দেখাবো, তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর 2-3 দিন আগে আমাদের এদিকে একটু বর্ষা হয়েছিল, তো হালকা হালকা মাটিটা ভেজা আছে, সেই জন্য বাবা বলল যে এক সাইডে ধানের তলা ফেলানো হবে। সেই জন্য দেখো বাবা এক সাইডে কিন্তু হালটা করে যাচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের যে ধানটা, মানে ধানের যে তলাটা পড়বে, আমাদের কিন্তু ধানটা ভেজানো হয়ে গেছে। আর বাবা হালটা করে কমপ্লিট করে দিলেই আমাদের ধানের তলা পড়বে।
বন্ধুরা, আমি তোমাদের আগের দিন দেখিয়েছিলাম বাবা মেশিন দিয়ে এই জমিনে হাল করেছিল, কিন্তু দেখো বাবা কিন্তু পুরো মাটিটা সাইজ করতে পারেনি। আজকে সকালবেলা প্রচুর বর্ষা হয়ে গেছে। আর দেখো সেই মাটিতে হালকা করে বাবা সাইজ করে দিয়েছে, আর বাবা ধান মাঠে ছড়িয়ে দিচ্ছে। তো বেশি কলা হয়নি, হালকা হালকা কলা হয়েছে। এই ধানটা ছড়ানোর পর বাবা এখানে মোটর পাইপ সব সিস্টেম করেছে, তো হালকা হালকা করে জল দিয়ে দেবে। আর জল না দিলে সকালবেলা যে বর্ষাটা হয়েছিল, তো মাটিতে রস নেই, হালকা হালকা রস আছে। আর একটু যদি জল দিয়ে দেয় তাহলে ধানের যে গাছটা খুব সুন্দর উঠবে। আর দেখো বাবা এই ধানগুলো ছড়িয়ে দিচ্ছে, আর ছোট ছোট সবে মুগ হয়েছে। আর প্রত্যেক বছর আমাদের এই যে মাঠে যে ধান ছড়ানো হয়, বাবা ভালো করে কোদাল দিয়ে সাইজ করে, কিন্তু আজকে বৃষ্টির জন্য সাইজ করতে পারেনি। এর উপরে চললে আবার মাটিটা মাড়িয়ে যাবে, সেই জন্য বাবার কোনো সাইজ করেনি। এখানে দেখো পাইপ সিস্টেম করেছে, ধানগুলো আগে মাঠে ছড়িয়ে দেওয়ার পর তারপরে মোটর আর পাইপ দিয়ে জল দেবে, সেটাও আমি তোমাদের দেখাবো। আর তোমরা পুরো ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এপাশে যে রোলটা করেছে, এই রোলে প্রায় ধানটা ছড়ানো হয়ে গেছে, আর অল্প কিছু ধান বাকি আছে। এই ধানটা ছড়ানো হয়ে গেলে আরো 2-3টে রোল আছে, আরো সেখানেও ধান আজকের মানে ধান বাবা মাটিতে দেবে, তো তোমরা সবকিছু দেখতে পাবে। তো দেখো বাবা ওপাশ দিয়ে সব ধানগুলো মাটিতে দিয়ে দিয়ে আরো এপাশে এসেছে। তো এপাশে ধানগুলো ছড়ানোর পর আরো সেপাশে 2-3টে আমাদের মাঠে যে ধানটা মানে বাবা ছড়িয়ে দিচ্ছে, এটা কন কাংড়ি মতন ফেলানো হচ্ছে। তো আমাদের মাঠে প্যাঁচকা ফেলানো হয়নি, কারণ আমাদের যে মাঠটা একটু খালা মতন, আর যদি প্যাঁচকা ফেলানো হয় তাহলে ধানের তলাও ভালো উঠবে না, আর ধান যখন রুয়া হবে ডুবে যাবে, সেই জন্য কন কাংড়ি মতন ফেলাচ্ছে যাতে তাড়াতাড়ি ধান গাছটা উঠে যাবে আর ধান গাছটা বড় বড় হয়ে যাবে।
আর দেখো আগের একটা ঝড়াতে ধান ছিল, সেটা তো বাবা মাঠে ঘুনে দিয়ে এসেছে। তো দেখো আরো একটা বড় ঝড়া দিয়ে ধানটা বার করছে। এই ঝড়াতেও ধানটা দেখো একই মুখের মতন কলা হয়েছে, ছোট ছোট হয়ে, তো বেশি বড় বড় হয়নি। তো এটাও বাবা ঘুনবে, তোমরা দেখতে পাবে। দেখো কত সুন্দর কলাগুলো হয়েছে। তো একটাও ধান মিস যায়নি, সব ধানের সুন্দর কলা বেরিয়েছে। ধানটা ওখানে ছিল, ওখান থেকে এখানে বয়ে নিয়ে চলে এসেছি। তো বাবা এখন ধানটা এখানে ছড়াবে, তোমরা সবাই দেখো। তো আর এই যে মাটিটা দেখছো, এই মাটিতে কিন্তু বেশি হাঁটা যাবে না। সকালবেলা বর্ষা হয়েছিল, মাটিতে হাঁটলে মাটিটা মারিয়ে যাবে, সেই জন্য বাবা করে হালকা হালকা গিয়ে ধানগুলো ছড়িয়ে দিচ্ছে। আর এই ধানটা ছড়ানো হয়ে গেলে আরো একটা দুটাখানে মানে অল্প ধান আছে, এই মাঝখানে বা সেধারে হয়তো ছড়ানো হবে। তারপরে সব ছড়ানোর শেষে এই যে পাইপ দেখছো লম্বা করে বিছানো হয়ে আছে, এই পাইপ আর মুখে একটা ঝাড়া সিস্টেম করা হয়ে আছে। তো মোটর মানে পুকুরে মোটর চালিয়ে এখানে জল দেওয়া হবে। আর দেখো বন্ধুরা, বাবা একই রকম ধান ছড়িয়ে ছড়িয়ে এদিকে আসছে। তো এই যে মাঠটা দেখছো, এই মাঠে পুরোটা আজকে ধান ছড়ানো হবে। তো যে গামলাতে বাবা এখনো ধানটা ছড়াচ্ছে, ওই গামলায় যেটুকু ধান আছে এই মাঠে ছড়ানোর পর আরো সেখানে অল্প কিছু ধান আছে, সেই ধানগুলো ছড়ানোর শেষে তারপরে জল দেওয়া হবে। তো প্রত্যেক বছর আমাদের ওপাশে ধানের তলা পড়ে, তো এবছর বাবা এপাশে ধানের তলা ফেলিয়েছে যাতে জল দিতে ভালো হবে। আর ওপাশে ধানের তলা ফেলালে কি হয় বলো তো, আমাদের বাড়িতে লালি আছে, তো লালিকে বার করতে সমস্যা হবে, সেই জন্য এপাশে ধানের তলাটা দিয়েছে, লালিকে বার করতে কোনো সমস্যা হবে না, মানে হবে নি। তো দেখো বাবা এখনো ধান মাঠে ছড়াচ্ছে।
মোটামুটি ভাবে কিন্তু আমাদের ধানের তলাটা পড়ে গেছে। আর দেখো বাবা কিন্তু জল দিয়ে দিচ্ছে। আর বন্ধুরা আমি কিন্তু ভয়েসটা তোমাদের করে দিচ্ছি, তার কারণ আমি কিন্তু তখন মাইকে ভয়েসটা করেছিলাম, কিন্তু ভয়েসটা ঠিক মতন উঠেনি, শুধু মুখটা লাড়ছি, সেই জন্য এখন ভয়েস ওভারটা করে দিচ্ছি। তো দেখো বাবা জল দিচ্ছে। তো সেদিকে মেয়ে কাকিমাদের বাড়িতে ছিল, খুবই কান্নাকাটি করছে, তো মেয়েকে নিয়ে আসলো, মেয়েকে একটু নিয়েছি, নিয়ে এখন ভিডিও করছি। তো আমাদের যে ধানের তলাটা পড়ছে, এটা কিন্তু বাড়ির ধানের তলা না, এটা কিন্তু কেনা ধান। তো বাড়ির ধানের তলাটা ফেলালে কি হয় বলতো, ধান ভালো হবে না, ঠিকঠাক ধানের তলা উঠবে না। তো আমাদের কিন্তু প্রত্যেক বছর খুব দামি ধানের
ধান বাবা নিয়ে এসে ধানের তলা ফেলানো হয়। সেই ধান কিন্তু অনেকগুলো করে হয়, বিক্রিও হয়, বাড়িতেও খাওয়া হয়। তো দেখো বাবা এখন কিন্তু জলটা দিয়ে দিচ্ছে। বন্ধুরা, আমি তোমাদের কিন্তু আগে বলেছিলাম যে আমাদের কনকাংড়ি ধানের তলা পড়েছে, কিন্তু ধানের তলা তিন রকম পড়ে, আমি তোমাদের এখন বলবো। কনকাংড়ি কাকে বলে না, হালকা হালকা মাটি ভেজা থাকবে আর হালকা হালকা শুকনো থাকবে, ধানটা একটু মুড়ি কলা হয়ে আসবে। তো ধানটা মাঠে ছড়িয়ে দিয়ে এভাবে ঝাড়িয়ে দিয়ে জল দিলে আপনা আপনি ধানের গাছটা উঠবে, তাকে কনকাংড়ি বলা হয়। আর যেটাকে যে আরো একটা ধানের তলা আছে কাংড়ি, তো কাংড়ি ধানের তলা কাকে বলা হয় না, ওটা কিন্তু মাটি পুরোপুরি শুকনো থাকবে, শুকনো মাঠে হাল করে দেবে। আর ওই ধানটা কিন্তু কোনো ভেজানো হবে না, ধানটা সরাসরি নিয়ে এসে হাল করে ছড়িয়ে দেবে। তো বৃষ্টি হলে বৃষ্টির জল পেলে অটোমেটিক যে ধানের মানে ধানটা উঠবে সেটাকে আমরা কাংড়ি বলি। আর প্যাঁচকা তলা কাকে বলা হয়, যে মাঠে একটু জল জমে গেলে হাল করে চারধারে বাঁধ করে একটু মানে কাদা কাদা ভাব থাকবে, সেখানে মানে একটা সেম মুড়ি কলা করে ছড়িয়ে দিলে সেটাকে আমরা প্যাঁচকা বলি। তো এরকম করে আমাদের ধান চাষটা হয়। বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আমাদের চাষবাসের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে please like subscribe করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।